বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি তাহলে অষ্টম শ্রেণীর এই পনেরো নম্বর দেখেন, তাহলে পনেরো নম্বরটা বলা আছে রম্বসের একটি বাহু three point hmm five three point five centimetre ও একটি কোণ পঁচাত্তর ডিগ্রি। আচ্ছা, তাহলে একটি কোণ পঁচাত্তর ডিগ্রি, তো রম্বসটি আঁকতে হবে। হুম রম্বসটি আঁকতে হবে। ওকে, এইটা মনে করো আমাদের কি এইটা আঁকতে হবে, এটা কিন্তু একটা কোশ্চেন ছিল আমাদের। হুম তা কোশ্চেনে আমরা বলা আছে যে একটা হ্যাঁ থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার নাও। আচ্ছা, থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার আমি নিলাম। এইটা কী ছিল আমাদের এ। ওকে, আর একটা কোণ কত আছে আমার, কোণটা আছে আমার হলো পঁচাত্তর ডিগ্রি। তো পঁচাত্তর ডিগ্রি কীভাবে আর্ট করা লাগে, আমরা সাদার সাহায্যে আর্ট করলাম যাতে কোনো ঝামেলা জোটা না আসে। এই যে এখানে সোয়াত্তর, এই যে হলো এক, এই যে পাঁচ হলো পঁচাত্তর। এটা যেন আমাদের আর অত মাথায় চাপ নেওয়ার কোনো প্রয়োজন আসে না, অন্যভাবেও আর্ট করা যাবে। যখন কাটা কম্পাসের সাহায্যে আর্ট করতে বলবে তখন আমরা করতে পারবো, কোনো সমস্যা নেই। তাহলে এখান থেকে একটা কাজ করি, হুম যেভাবে আমরা যেভাবে আমরা অঙ্কন করব সেইভাবে জ্যামিতি করব। জ্যামিতি একেবারে সহজ, যদি বলো তুমি জ্যামিতি অঙ্কে আসবে তোমার উন্নতি। আচ্ছা, এবার দেখো আমরা যেটা কাজ করতেছি, বি একটি রশ্মি নিলাম। এটা আমি এইভাবে আর্ট করছি বিধায় তোমরা এইভাবে আর্ট করবা না, তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে আর্ট করবা। বি একটি রশ্মি নিলাম। এখন দেখেন বিই রশ্মি থেকে এ সমানকে আমি কেটে নেব। কীভাবে কেটে নেওয়া লাগে এখন তোমাকে দেখাই জিনিসটা। এই যে এই যে আমরা বিই সমান বিসি সমান কেটে নেই। হ্যাঁ, কেটে নেওয়া, এইখানে মনে করো সি দিলাম। ওকে, এটা কার সমান? এ এর সমান। এখন তুমি সোজাসুজি, হ্যাঁ সোজাসুজি এখানে তুমি এখন কোণ অঙ্কন করো, ঠিক আছে, পঁচাত্তর ডিগ্রি। আমরা এখন কোণটা এভাবে আর্ট করতে পারি, এটা এক্স কোণ। ওকে, আচ্ছা, তাহলে এই মাপ যেটা মাপ তোমাকে ভালো করে দেখবা, যদি একটা জ্যামিতি মাথায় ঢোকে তাহলে মনে রাখবেন জ্যামিতি খুব ইজি টু ইজি, এটার মতো আর হয় না। এই যে হ্যাঁ, এই যে ওকে, এই যে আল্লাহ ভরসা। হ্যাঁ, তোমরা একটু দেখবা ভালো করে, ইনশাল্লাহ কোনো এখানে ব্যাপারই না। রম্বসের চারটি বাহু পরস্পর সমান, বর্গেরও চারটি বাহু পরস্পর সমান, কথা বর্গের কোণগুলো সমকোণ আর রম্বসের কোণগুলো সমকোণ নয়। আচ্ছা, এবার আসেন, এই যে তাহলে এটার নাম রাখো এফ, এটা যে বিন্দুতে ছেদ করলে এটা এ বিন্দুতে ছেদ করলো। এখান থেকে তুমি আরও কি করবা, এইটাকে বৃত্তচাপ দিয়ে দাও, এ থেকে বৃত্তচাপ দাও, এই সি থেকে এর সমান করে বৃত্তচাপ দাও, পরস্পর এরা কী করে ডি বিন্দুতে ছেদ করে, এই যে ডি বিন্দু ছেদ করলো। এবার তুমি কি করবা, এখানে যোগ করে দাও, একেবারে ইজি জিনিস। হুম, এই যে একটু সময় নিয়ে করছি যাতে যেন তোমরা সকলে বুঝতে পারো, ঠিক আছে। ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ এবং শিক্ষকবৃন্দদের আমি একটাই অনুরোধ করব, ঠিক আছে, এবং এই জ্যামিতিতে যারা দেখবেন তারা যেন অবশ্যই একটু সময় নিয়ে দেখেন, তাহলে জ্যামিতিটা খুব সহজভাবে বোঝা সম্ভব হবে সবার পক্ষে। এই যে এ, এই যে এ, হুম, আচ্ছা, তাহলে অলরেডি আমরা কি করলাম, জ্যামিতিটা অঙ্কন করে ফেললাম। কীভাবে জ্যামিতি অঙ্কন করলাম সেটা তো বোঝা যাচ্ছে, ঠিক আছে। আমার জ্যামিতিটাকে আমরা ডেভেলপ করে দেই, এভাবে একটু টানি দিয়ে দেই, হ্যাঁ। আর যেভাবে আর্ট করার সেটা তো আমি দেখাই দিলাম, ওকে। হুম, যেভাবে আর্ট করার আমি তো এখানে দেখাই দিলাম, আমি জাস্ট শুধু একটু তোমাদের একটু এভাবে একটু সুবিধা করে দিলাম। আচ্ছা, তাহলে এখন আমাদের হলো লেখার পালা। কি লিখবেন? এই বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচনটা দিয়ে দেই। মনে করি, মনে করি একটি রম্বসের, রম্বস এক রম্বসের বাহু এ সমান কত হলো? Three point five centimetre, okay. আচ্ছা, এবং একটি কোণ, একটি কোণ কয় করে মধ্যনন্যা কোণ এক সমান হলো কত? পঁচাত্তর ডিগ্রি, ওকে। এটা দেওয়া আছে। তা এখানে কি লিখবো? রম্বসটি আঁকতে হবে, রম্বসটি, রম্বসটি আঁকতে হবে, এই ছিল কথা। রম্বসটি হলো আঁকতে হবে। আচ্ছা, এবার কি করবো? অঙ্কনের বিবরণ। My dear student, অঙ্কনের বিবরণ আমরা দেই। আচ্ছা, যে কোনো রশ্মি, ওই যে আমরা যেভাবে আর্ট করছি, যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি বিই, বিই থেকে বিসি সমান হলো এ নেই, নিলাম, ঠিক আছে। এবার বি বিন্দুতে, বি বিন্দুতে কোণ সি বি এফ সমান হলো এক্স আঁকি। আমাদের কিন্তু ওখানে বলাই আছে যে সিবিএফ, এই যে সিবিএফ, সিবিএফ সমান হলো হ্যাঁ এক্স আঁকি, এটা কিন্তু এক্স কেন কোণ, হ্যাঁ এক্স আঁকি। আবার তারপর কি করা যাবে? বিএফ, বিএফ থেকে, বিএফ থেকে বিএ সমান হলো এ নেই। আচ্ছা নিলাম। তারপর লেখো এ ও সি বিন্দু কে কেন্দ্র করে এ এর, এটা এ কিন্তু এ এর সমান ব্যাসার্ধ নিয়ে, হুম কোণ এ বি সি এর অভ্যন্তরে, অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি, চন্দ্রবিন্দু আঁকি, হ্যাঁ, বৃত্তচাপ দ্বয়, বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, হ্যাঁ, তাহলে কি ছেদ করলো, এটা দাঁড়ি এ ডি এবং সিডি যোগ করি, তাহলে তাহলে এ বি সি ডি হলো উদ্দিষ্ট কি রম্বস। এই ছিল কথা। ষোলো নম্বর আমাদের জ্যামিতি নিয়ে আয়তের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে তিন সেন্টিমিটার ও চার সেন্টিমিটার আয়ততে আঁকো। এখানে একটা বলছে যে আয়তের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য তিন সেন্টিমিটার ও চার সেন্টিমিটার আয়তটি আঁকতে হবে, তিন সেন্টিমিটার চার সেন্টিমিটার। তাহলে তিন সেন্টিমিটার আগে নাও, এই তিন সেন্টিমিটার নিলাম, আর একটা হলো কত চার সেন্টিমিটার, এই যে চার সেন্টিমিটার নিলাম। একেবারে ইজি, যদি তুমি একটি বুঝতে পারো অঙ্কে হবে তুমি বিজি। আচ্ছা, তাহলে নাম রাখো, নামটা কি রাখি দেই, এটা হলো এ, এইটা তোমার হলো বি। ওকে, এটা কত ছিল আমাদের হলো, এটা হলো তিন সেন্টিমিটার, হুম, এটা হলো তোমার চার সেন্টিমিটার, মাথায় রাখো আপাতত, ঠিক আছে। আচ্ছা, এবার যে কথা হলো, আমরা সাধারণত আগে একটা বাহু নেব, জ্যামিতিটা আর্ট করতে পারলেই জ্যামিতি, আর না হলে তোমার হলো অঙ্কের ক্ষতি। আমি একটা ভিডিও বলে দিয়েছি, যদি বলো তুমি জ্যামিতি অঙ্কের উপর উন্নতি, এটা বারবার তুমি বি নাও তো, কোনো চোখ বন্ধ করিয়া, আর এখানে ঝামেলার কিছু নেই। এবার আসেন তুমি, যেটা হলো বি, এখন বি তুমি চার সেন্টিমিটার এটা এখন নিয়ে নাও, ঠিক আছে, বি চার সেন্টিমিটার তুমি আগে এটা নিয়ে নাও। তাহলে এবার বি সি সমান করে কেটে নেই, তাহলে বি ই রশ্মি থেকে বি সি সমান বি কেটে নেই, ভালো কথা। এবার বি বিন্দুতে আমরা একটা এটা র কি করি, এবার একটা সমকোণ অঙ্কন করি, কেননা সমকোণ যদি আমরা না আর্ট করতে পারি তাহলে কখনো আমার আয়ত হবে না, ফিরে যেতে হবে আমাকে হবে বাড়ি, এটা মাথায় রাখতে হবে। এবার এইভাবে নাও আগে জিনিসটা বলছি যে একটা যদি বর্গ অঙ্কন করতে না পারি তাহলে ফিরে যেতে হবে বাড়ি, এটা আমরা বাড়ি যেতে পারবো না, আমাদেরকে ভালো করে জ্যামিতি করতেই হবে। তাহলে এখান থেকে এ নাও, ওকে, এই ছিল কথা, এ নাও। এবার এখান থেকে আমরা কি করব, আবার বি নেব, এই যে বি নেব, এবং কাদের কাদের সঙ্গে ছেদ করলো সেটা তো আমরা অবশ্যই লিখব। এখানে নাম রাখতে হবে এটা এফ, ওকে, এটা কোথায় ছেদ করলো, এ বিন্দুতে ছেদ করলো, এই ছিল কথা। এটা কার সমান করে নিয়েছি আমি, এ সমান করে নিয়েছি, মাথায় রাখবা এগুলোর কথা। এটা বি, এটা সি বিন্দুতে আমরা C A B B E রশ্মি থেকে বি এ সমান করে বি সি কেটে নেই, এইভাবে কথাগুলো কি বলা আছে এখানে, হ্যাঁ। আচ্ছা, তাহলে এখান থেকে কার সমান করে, ওই যে বি, এই বিটা সমান করে নাও, নিছি। আচ্ছা, তারপরে এখানে কার সমান করিয়া, এ সমান করিয়া, কার থেকে এ, এই যে, ওকে একটু, হ্যাঁ এবার তুমি যোগ করে দাও। হ্যাঁ, যদি হয় জ্যামিতির এই যোগ পাবো আমরা একটা কি আয়ত, আয়ত হলো আলাদা, সামুদ্রিক হলো আলাদা। আয়তর কোণগুলো সমকোণ, কিন্তু সামুদ্রিকের কোণ সমকোণ নয়। এবার তোমাকে কি করলাম, আমি মিলাই দিলাম, আগে কিন্তু তোমাকে আর্ট করে আমি দেখাইলাম জিনিসটা, ঠিক আছে। এবার তোমাকে মিলাই দিলাম, কাতে ছেদ ছেদ করলো, পরস্পর ডি বিন্দুতে ছেদ করলো, ওকে। এটা কার সমান, বি এর সমান। এটা কার সমান, এটা হলো তোমার হলো এ এর সমান। এই তো কথা, এইগুলো নেই আমাদের এখন জ্যামিতি কীভাবে অঙ্কন করছি সেই কথাগুলো তোমাকে এখন বলে দেবো, আর কিচ্ছু নেই এখানে, শুধু এই কথাগুলো বলতে বলে জ্যামিতি হবে, আর কোনো ঝামেলা নেই। তাহলে কি হলো, এখন লেখো বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন। আচ্ছা লিখতেছি, একটি আয়তের, একটি আয়তের, আয়তের, হ্যাঁ একটি আয়তের হুম সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু, বাহু এ সমান হলো থ্রি সেন্টিমিটার, ক্লিয়ার? আচ্ছা, ও ও বি সমান হলো ফোর সেন্টিমিটার, কথাটা মাথায় রাখেন, হ্যাঁ দেওয়া আছে, দেওয়া আছে, হ্যাঁ। তাহলে আয়তটি আঁকতে হবে, হুম আয়তটি আঁকতে হবে, এই চন্দ্রবিন্দু, এটা আয়ত আঁকতে হবে, এটা চন্দ্রবিন্দু আছে, ওকে। এটাই ছিল আমাদের হলো বিশেষ নির্বাচন। এবার অঙ্কনের বিবরণ নেবেন না? আচ্ছা, অঙ্কনের বিবরণটা আমি এখানেই ধরে দেব, অঙ্কনের বিবরণ, কারণ এখান থেকে শুরু করে দিই তাহলে সুবিধা হয়। তাহলে বি, ওই একই কথা বারবার আমি লিখছি, আমার জ্যামিতি সবসময় বি দিছি, বিই থেকে, হ্যাঁ বিই থেকে বিসি, মানে এখান থেকে এই যে বিসি সমান বি কেটে নেই। এখন এই কথাগুলো আমাদের লিখতে হবে একের পর এক। হ্যাঁ, বিসি সমান হলো বি কেটে নেই, বি কেটে নেই, নিলাম, ওকে। এবার তারপর কথা, বি বিন্দুতে, বি বিন্দুতে, হ্যাঁ বি এফ লম্ব বিসি আঁকি, লম্ব ছাড়া তো আমাদের কাজ হবে না, সমকোণ হয় না। তাহলে বি এফ, বি এফ থেকে, বি এফ থেকে বি এ সমান হলো বি এ সমান এ নেই, ওই যে এটা সব জায়গাতে নেবো আর কি, এ এ নেবো একদিকে আর বি নেবো, মানে এক একটি রেখা মানে আর একটি রেখা পরস্পর সমান্তরাল, কোনগুলো সমকোণ, মানে যেটা বি বি এ এ দুইটি রেখা পরস্পর সমান সমকোণ এবং সমান্তরাল রেখে থাকবে, সেটা হলো আমার আয়ত, ঠিক আছে। এইটাই মাথায় রাখবো আপাতত আর কি। যে চতুর্ভুজের দুইটি বাহু পরস্পর সমান্তরাল কোনগুলো সমকোণ তাকে আয়ত বলে। আমরা আগে যেটা বলছি সেটাকে ফিনিশিং টানলাম। আচ্ছা এ নেই, তাহলে এ এ ও সি বিন্দুদ্বয়, বিন্দুদ্বয়, হুম বিন্দুদ্বয়কে কেন্দ্র করে, কেন্দ্র করে কে কে নয় দৈর্ঘ্য কেন্দ্র করে যথাক্রমে, যথাক্রমে হ্যাঁ বি ও এ এ সমান, এর সমান ব্যাসার্ধ, ব্যাসার্ধ নিয়ে কোণ এ বি সি এর অভ্যন্তরে হুম বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ আঁকি। আচ্ছা আঁকলাম। বৃত্ত, বৃত্তচাপ দুইটি পরস্পর, পরস্পর ডি বিন্দুতে এই যে ছেদ, ছেকে ছেদ ছেদ করে, আচ্ছা করলো ছেদ করে, তারপর কি লিখবো এ ডি এবং সিডি যোগ করি, করলাম। তাহলে A B C D, A B C D হ্যাঁ একটি আয়ত। My dear student, ঠিক আছে, এই হলো আমার অঙ্কের আমাদের জ্যামিতির হলো ফর্মুলা। যদি একটা বুঝতে পারো বাকিগুলো এমনিতেই বুঝতে পারো ইনশাল্লাহ।